সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখ পানে 114টি সূরার মধ্যে 4 নম্বর সূরা, সূরাটির নাম হলো সূরা Al Imran. এটি বিশ্বনবীর মাদানী জিন্দেগিতে নাজিল হয়েছে। এর আয়াত সংখ্যা 200টি, এর রুকু হলো 20টি। আমি আপনাদের সম্মুখ পানে সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ বললেন, কুল, ওগো নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি কেউ আমি আল্লাহ আমাকে ভালোবেসে ইহকালে শান্তি আর পরকালে মুক্তি পেতে চায়, তাহলে তারা যেন শুধুমাত্র কেবলমাত্র একটা কাজ করে নেয়, সেই কাজটা হলো ফাত্তাবিউনি, আপনি নবী আপনাকে তারা যেন ইক্তেদা করে, অনুসরণ করে। জোরে বলি সুবহানাল্লাহি বিহামদিহি। প্রাণের ভাইরা আমার, যেহেতু আমরা বাঙালি জাতি, লাভ আছে যেখানে বাঙালি আছে সেখানে, লাভ নাই যেখানে বাঙালি নাই সেখানে। প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহকে ভালোবাসলে আল্লাহ জান্নাত দিবেন, কিন্তু নবীজিকে ইক্তেদা করলে, আল্লাহর নবীকে অনুসরণ করলে আমার আল্লাহ কি দিবেন? 1500 বছর আগে রব্বে কারীম গোটা পৃথিবীর জমিনে মানুষদেরকে ডেকে বললেন, গোলাম, টেনশন করার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমার নবীকে যদি তোমরা অনুকরণ আর অনুসরণ করো, আমি রব্বে কারীমের পক্ষ থেকে তোমাদের জন্য দুইটা পুরস্কারের ব্যবস্থা করেছি, বাজেট করেছি। এক নাম্বার পুরস্কার হলো ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদের ভালোবাসবো। আর দুই নাম্বার হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের তামাম অতীতের সমস্ত গুনাহগুলো মাফ করব। কারণ ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কারণ আমার আল্লাহর একটা নাম হলো গফফার, আমার আল্লাহর একটা নাম হলো গফুর। আল্লাহ বলছেন, বান্দা অন্যায় করেছো, গুনাহ করেছো, চোখের পানি ছেড়ে দিয়া আমি আল্লাহকে ডাকার দায়িত্ব বান্দা তোমার, আর তোমাদের অতীতের সমস্ত গুনাহগুলো মাফ করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আমাকে কাছে টানো বারবার। আল্লাহুম্মা আমিন বলবেন না? প্রাণের ভাইরা, আল্লাহর নবীকে অনুসরণ করতে গেলে দুইটা কোয়ালিটি, আল্লাহ দুইটা পুরস্কার দিবেন। এখন মূল বিষয় হলো আল্লাহর নবীকে ইত্তেদা করতে হবে, অনুসরণ করতে হবে। আমাদের বাংলাদেশের প্ল্যাটফর্মের দিকে তাকান, আল্লাহর নবীর প্রকৃতি পক্ষে আশেকের অভাব নাই। এক একজন এক এক সিস্টেম নবীর প্রকৃতি পক্ষে আশেক বলে দাবি করে। আসলে 1500 বছর আগে রব্বে কারীম বললেন, পৃথিবীর মানুষ প্রকৃতি পক্ষে যদি আশেক হতে চাও, নবীর খাঁটি উম্মত যদি হতে চাও, তোমাদের মধ্যে চারটা কোয়ালিটি, চারটা গুণ, চারটা বৈশিষ্ট্য থাকা লাগবে। একটু আওয়াজ দিয়ে হাত উত্তোলন করে দেখিয়ে বলেন তো কয়টা? ভাইরা আমার, 1500 বছর আগে আমার আল্লাহ বললেন, যারা আল্লাহর নবীর প্রকৃত উম্মত হবে অবশ্যই তাদের মধ্যে চারটা কোয়ালিটি থাকা লাগবে। এক নাম্বার কোয়ালিটির ব্যাপারে আমার আল্লাহ চমৎকার দলিল দিচ্ছেন। আমার আল্লাহ বললেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। 14 নম্বর পারা 16 নম্বর সূরা, সূরা নাহলের 125 নম্বর আয়াত, 20 নম্বর সূরার 9 নম্বর লাইনের মাঝের অংশ এটা। আমার আল্লাহ বললেন, এক নম্বর কোয়ালিটি হলো কোরআনের দাওয়াত দিতে হবে আর গ্রহণ করতে হবে। একটু বাস্তবতার সাথে মিল করে নিবেন। আজকের আমি বক্তা কোরআনের কথা বলছি, আপনারা শ্রোতারা চাতক পাখির মতন কোরআন শুনছেন। একটু আওয়াজ দিয়ে বলেন তো দেখি, আজকের এক নাম্বার কোয়ালিটি বক্তা আর শ্রোতার মধ্যে আছে না নাই? তাহলে এক নাম্বার কোয়ালিটি হলো কোরআনের দাওয়াত দিতে হবে আর গ্রহণ করতে হবে। দুই নাম্বার কোয়ালিটি, ব্যক্তি আর সমাজ জীবন সংশোধন করতে হবে। আপনি নিজেই পরিবর্তন হলেন কিন্তু সমাজ পরিবর্তনের আন্দোলন করলেন না, আবার সমাজ পরিবর্তন করলেন কিন্তু নিজেই পরিবর্তন হলেন না। সূরা সফের মধ্যে আল্লাহ বললেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন। পৃথিবীতে এমন মানুষ আছে যারা মুখে বলে এক কথা আর অন্তরের মধ্যে আর এক কথা। আমার আল্লাহ স্পষ্টভাবে দলিল দিয়ে প্রমাণ করে জানিয়ে দিলেন, যারা মুখে বলে এক কথা আর অন্তরের মধ্যে আর এক কথা, আসমানের নিচে আর জমিনের উপরে এদের চাইতে টাটকা হাইব্রিড জাতের মুনাফিক আর কেউ হতে পারে না। কথা বলেন না কেন? তাহলে দুই নাম্বার হলো ব্যক্তি আর সমাজ জীবন সংশোধন করা লাগবে। তিন নাম্বার, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়া লা তাফাররাকু। তিন নাম্বার, সংঘবদ্ধ জীবন যাপন করা লাগবে। চার নাম্বার, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করতে হবে। প্রাণের ভাইয়ের এক নাম্বার পয়েন্টের দিকে লক্ষ্য করেন। আমার আল্লাহ বললেন এক নাম্বার পয়েন্ট হলো কোরআনের দাওয়াত দিতে হবে আর গ্রহণ করতে হবে। এর ব্যাপারে চমৎকার দলিল আমার আল্লাহ কোরআনের মধ্যে দিয়ে জানিয়ে দিলেন। আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। 24 নম্বর পারা 41 নম্বর সূরা, সূরা হামিম সাজদার 33 নম্বর 19 নম্বর তারপর 7 নম্বর লাইনের প্রথম অংশ এটা। আমার আল্লাহ বললেন তার কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে? আসলে আপনারা বিরক্ত হচ্ছেন, আসলে সময় সংক্ষেপ, 10 মিনিট সময় দেওয়া হয়েছে।
এই পথে কখনো অসময়ে তুমি আসতে, অসময়ে তুমি আসতে, রাত কেটেছে স্বপ্নে বিভোর, দিন কেটেছে ভাবতে, কতটা সময় লাগবে তোমার দিনের পথে নামতে, দিনের পথে নামতে।
আলহামদুলিল্লাহ। আলেম ওলামারা বসা আছেন, আল্লাহ যদি কখনো তৌফিক দেয় আজকের আমাদের প্রিয় ভাই, প্রাণ প্রিয় ভাই মাওলানা দেলোয়ার হোসেন হুজাইফি ভাইয়ের মাধ্যমে এখানে যতটুকু সময় কথা বলার সুবর্ণ সুযোগ হয়েছে, আসলে আরেকটু সময় পেলে হয়তো আপনাদেরকে বোঝানো এবং আমারও আলোচনা করতে সুবিধা হতো। আল্লাহ যদি আবার কখনো বাঁচিয়ে রাখে আলোচনা হবে, দেখা হবে ইনশাআল্লাহ। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।